আপনারা দেখছেন যে কিভাবে মানে এগুলো ক্ষতি করছে, আপনারা অবশ্যই দেখবেন ভিডিওর মাধ্যমে। আপনারাই সবাই মানে এই বাংলাদেশের যত মানুষ আছে সবাই বিচার করবেন যে এইগুলো কাজটা কি ঠিক করা হয়েছে। এই সরকারিভাবে মোটর যদি বসাতে যদি তারই জমি হতো তাহলে আমার মোটর তো বসাতে দিত না কোনো মতেই, কারণ আমি এখানে ডিজাইতে মাটি করছি, কম করে 5 লাখ টাকার মাটি তুলছি, তাহলে কি তুলতে দিত? আপনারাই বলেন। আর এতগুলো গাছ লাগাইছি, গাছগুলো এরকম দুর্বৃত্ততা আসে আমার ক্ষতি করলে, মন্ডলরা সবাই মিলে মানে 20-25 জনের বেশি, সবারই হাতে রামদাও অস্ত্র, অনেক বড় বড় অস্ত্রগুলো নিয়ে আমরা মানে দেখে খুব ভয় পাইছি। মানে মনে হলো যে অন্য কেউ থাকতো বা মানে মুরব্বী মানুষজন থাকতো, কেউ প্রতিবাদ করতো, তার মানে একদম কুপা কাটে কাটে রেখে যাওয়ার ইচ্ছাই ছিল তাদের হয়তো বা, না হলে এরকম ভাবে একজনের বাড়ির জমিতে এসে এরকম কিছু বলতে পারে না। যদি তাদের জমি হইতো তো সে অবশ্যই আমাদের জানাইতো, বলতো যে এরকম না এরকম জমি আমরা পাবো, আমাদের ছেড়ে দেন, আমরা ছেড়ে দিতাম নির্দিষ্ট গাছ লাগাইছি তাই কি হয়েছে, তারা ফল খাইতো। কিন্তু এইভাবে গাছগুলো ক্ষতি করাতে আমাদের বা সবারই খুব কষ্ট কষ্ট লাগছে যে অনেক কষ্ট করে গাছগুলো লাগানো। এইগুলো দৃষ্টিমূলক বিচার চাই এবং আপনাদের দর্শক করে সব মানে যারাই দেখবেন না তারা আমাদের এগুলো বিচার করবেন। আর তারা জমি বলতেছে আমার জমি, আমাদের জমি, মানে আমাদের কাছে এখনো বলিনি সরাসরি যে এই জমিটা আমরা কি বা মানে গ্রামে তো মতে ই থাকে, চেয়ারম্যান থাকে, অন্য মানে বলতে পারে, বলে নাই। তারাই হলে মাইপে আমাদের বুঝ করে দিয়েছে যে না এই জায়গা থেকে এই জায়গা জমি তোমাদের, ফুটো কেটে দিয়েছে। আমরা এই জমি কিনছি 4 বছর আছে, জমিটা কিনছি মানে মাটি তুলছি আজ 3 বছর, কোনো সময় কোনো কথা বলে নাই। আজ থেকে 6 মাস আগে তারা এক ফিরে ঘিরে রেখে গেছে, ঘিরে রেখে যাওয়ার পরে আমরা ঘিরা তুলে ফেলছি, তারপরে তারা কিছু বলে না। হঠাৎ করে সকালবেলায় এসে এইভাবে মানে সব 20-25 জন এসে আমার ভাঙচুর কাটাকাটি, আমার দেওয়ার ঘাস কাটতে আসছিল এই জায়গাটা, তারও মানে তাড়িয়ে দিয়েছে, হুমকি ধুমকি দিয়ে তারও মারার ভয় দেখাইছে। সে ছোট মানুষ, সে ভয় পেয়ে সে চলে গেছে বাড়িতে। বাড়িতে খুব হামাম করে কাঁদে পড়ছে, এরকম এরকম করছে। সে সময় মুরব্বী মানুষ আসলো, তাদেরও ঠেকা বাড়ি নিয়ে গেছে যে না মারামারি করার দরকার নাই, মারামারি করলে তো মারামারি একজন মালি তো উঠে চলে আসবে না, একজন যারা তো খারাপ কিছু না হলে এগুলো তো কাজ তো করে না, তারা খারাপ বিলেই করছে, এই জন্য আমরা তার ঠেকায় আমরা বাড়ি নিয়ে চলে গেছি। না করছে করছে, কিন্তু বিচারগুলো আপনারা বিচার করে আপনারা কি রায় হয়। হ্যাঁ, থানায় জানাইতে গিয়েছে।
মোহাম্মদ মাইনুল ইসলাম, বাপের নাম আছে আব্দুল মালেক খান, বাসা চান্দর। আমাদের এখানে সকালবেলা উঠে আমি ঘাস কাটতেছি, সকালবেলা পিছনেতে এসে আমার সবাই মিলে বলছে তুই এনতে চলে যা। তারপর আছে ওরা ঘর দর ভাঙচুর করেছে।
আমি একা ছিলাম বলে আমি এদিক ফাঁকে ফাঁকে চলে আসছিলাম। ওরা ছিল আছে জাবেদ মন্ডলের ছেলে ইমরান, তারপরে ছিল আছে নয়ন, রয়েল, তারপর আছে ইরা সুমন, তারপরে ছিল আছে জিহাদ, তারপর আছে ইরা মহন মন্ডলের নাতি ছেলে, আর মন্ডল গোষ্ঠী সবাই, মানে মন্ডল গোষ্ঠী সবাই ছিল। সবাই এসে ভাঙচুর করতে আমাদের আছে সরকারি মোটর সব ভেঙে চলে গেছে।
কি জাতীয় অস্ত্র ছিল?
তাদের আছে চাইনিজ কুটুল, রান্দাও, তারপরে সব ধরনের অস্ত্রই ছিল, দেশীয় অস্ত্র, সব ধরনের অস্ত্রই ছিল।
তুমি যেখানে ছিলে ওরা কি আসলে তোমার উপর হামলা করার চেষ্টা করছে?
হ্যাঁ, আমার উপর হামলা করার চেষ্টা করেছিল। আমার উপর হামলা করার চেষ্টা যখন করেছে আমি তখন চলে গেছি।
এই বিষয়ে আসলে তোমরা কি এখন আতঙ্কে ভুগছো না?
হ্যাঁ, আমরা অনেক আতঙ্কে আছি।